বোরখা পরে মন্দিরে গরুর মাংস ছুড়ে পালানোর সময় হাতে নাতে ধরা পড়লেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আরএসএসের এক কর্মী। ভারতের উত্তরপ্রদেশের আজমগড়ে এই ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মন্দিরের ভেতরে মাংসের টুকরো ছুঁড়ে পালানোর সময় ধরা পড়ে বোরখা পরা এক লোক। বোরখা উল্টে দেখা যায় তিনি নারী নন, পুরুষ। তার ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হলে মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। ভারতীয় গণমাধ্যম এই সময়ে বলা হয়েছে, ধরা পড়া বোরখা ঢাকা লোকটি আরএসএসের কর্মী। সংখ্যালঘু সেজে মন্দিরে গরুর মাংস ছুঁড়ে সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টির উদ্দেশ্যে তিনি এই কাজ করেছেন। টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে এমনই দাবি করা হয়েছে। ধরা পড়ার পর ওই লোককে নিয়ে রাস্তায় মিছিল বের করে স্থানীয় লোকজন। স্থানীয়দের দাবি, পবিত্র স্থান মন্দির কুলুষিত করার গভীর ষড়যন্ত্র ছিল এবং তিনি হিন্দু মুসলিম সংঘাত বাঁধাতে অপচেষ্টা চালিয়েছেন। এদিকে ভারতের বিভিন্ন অংশে সম্প্রতি গরুর মাংস নিয়ে অপ্রীতিকর ঘটনা ঘটেই চলেছে। কয়েকদিন আগে বাড়িতে গরু হত্যা করেছে এমন গুজবে গ্রেটার নয়ডার দাদরিতে বিসরাখা গ্রামে ৫৮ বছর বয়সী মোহাম্মদ আখলাক নামে এক ব্যক্তিকে গণপিটুনি দিয়ে মেরে ফেলে স্থানীয় হিন্দুরা। বিষয়টি ভারত ও আন্তর্জাতিক পরিমণ্ডলে তুমুল বিতর্কের জন্ম দেয়। পরে জানা যায়, দুই যুবক স্থানীয় মন্দিরের পুরোহিতকে জোর করে গরু হত্যার ঘোষণা দেওয়াতে বাধ্য করে। এই ঘোষণায় লোকজন জড়ো হয়ে মোহাম্মদকে পিটিয়ে হত্যা করে। এই ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে আজমগড়ের ঘটনায় এখন আরএসএস এর দিকে অভিযোগের আঙুল উঠছে। তাহলে কি মন্দিরে গরুর মাংস ছোড়ার পেছনে তাদের কোনো ইন্ধন আছে? যদিও আরএসএস এর পক্ষ থেকে এই বিষয়ে এখনো কিছু বলা হয়নি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।